আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আজকে পঞ্চম দিনের মতো এশার নামাজে অংশগ্রহণের তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। ইতিমধ্যেই চারটি রোজা অত্যন্ত সুন্দরভাবে শেষ করা সম্ভব হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে দোয়া করি রহমতের দশকে আল্লাহ যেন আমাদের প্রতি রহমত নাজিল করেন, আমিন। কারণ আল্লাহর রহমত ছাড়া বান্দার কোনো উপায় নেই। আল্লাহর রহমত কত? ইন্না রহমাতাল্লাহি ওয়াসিয়াত কুল্লা শাই। আল্লাহর রহমত সব কিছুর উপর বিরাজমান। এই জন্য বান্দার কোনো সুযোগ নাই আল্লাহর রহমত ছাড়া চলা। এই জন্য সদা সর্বদা আল্লাহ তাআলার রহমতের ভিখারি হওয়া। আর আল্লাহ রাব্বুল আলামিন যত জায়গায় কোরআনে বলেছেন ইন্না হুয়াত তাওয়াবুর রহিম, আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুলকারী, তিনি দয়ালু, রহমতওয়ালা, রহিম তিনি। এবং আমরা বিসমিল্লাহ বলি যে বিসমিল্লাহির রহমানির রহিম, তার মানে কি? সকল কাজ কার নামে শুরু করতেছি? আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং দয়াময়, অতিশয় দয়াময়। এই জন্য আল্লাহর রহমতের কামনা করা মুসলমান হিসেবে আমাদের দায়িত্ব। আমরা যেন সকল কাজ বিসমিল্লাহর সাথে শুরু করি, সকল কাজ বিসমিল্লাহর সাথে শুরু করি, এতে আমাদের কাজগুলো ইনশাআল্লাহ বরকতওয়ালা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিসমিল্লাহর সাথে আল্লাহর রহমত নিয়ে সকল কাজ করার তৌফিক দান করেন, আমিন।